আজকে রুই মাছ আর পটলের এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার খেলে সারা জীবন মনে থাকবে এর স্বাদ। একেবারে সহজ আর দারুণ টেস্টি। নমস্কার বন্ধুরা, আহারে বাহার চ্যানেলের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই দারুণ টেস্টি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই দেখুন আমি এখানে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। আপনারা এখানে বড় সাইজের যে কোনো মাছ দিয়েই করতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ। এবার মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার মাছগুলোকে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। এতে করে মাছের ভেতরে নুন হলুদটা ঢুকবে, মাছগুলো রান্নার পর খেতে ভালো লাগবে। আর বাজার থেকে মাছ আনার পর যদি খুব বেশি সময় রেখে দিতে হয় তাহলে এভাবে নুন হলুদ মেখে রেখে দেবেন, তাহলে মাছগুলো একেবারেই নষ্ট হবে না। দেখুন মাছের মধ্যে নুন আর হলুদ লঙ্কা মেখে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এই সময় আমি বাকি উপকরণগুলো তৈরি করে নেব। দেখুন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এসেছি। বাকি যা রান্নার উপকরণ লাগছে সেটা আমি রান্নার সময়ই দেখিয়ে দিচ্ছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিলাম। যেহেতু মাছ ভাজবো, কড়াই প্রথমেই ভালোভাবে গরম করে নেওয়াটা জরুরি। তারপর তেল দিতে হবে যাতে তেলটাও ভালোভাবে গরম হয়, তাহলে আর একটাও মাছ ভাঙবে না। দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রান্নার তেলই ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে মাছের ঝোল ভীষণই ভালো হয় খেতে। দিয়ে দিলাম একটু নুন। এবার এই নুন তেলটাকে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। এভাবে তেল গরম করে নুন দিয়ে যদি কড়াতে চারিদিকটায় ভালোভাবে ছড়িয়ে দেওয়া যায়, একটাও মাছ ভাঙবে না। যত নরম মাছই হোক না কেন একটাও মাছ কড়াতে লেগেও যাবে না। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেব। একবারে ততটাই দেব যতটা আমাদের উল্টাতে সুবিধা হবে। খুব বেশি পরিমাণে মাছ একবারে দেব না, তাহলে উল্টাতে গিয়ে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি মাছ দিয়ে দিয়েছি তিন পিস মোটামুটি। তারপর দু থেকে আড়াই মিনিট একটু অপেক্ষা করেছি। এবার মাছগুলো উল্টে দিয়েছি। দেখুন এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেছে, একটুও মাছগুলো লেগে যায়নি কড়াতে। এবার উল্টো দিকটাও প্রায় দু থেকে আড়াই মিনিট ভেজে নেব। তারপর মাছগুলোকে তুলে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, মাছগুলো কিন্তু আমি হাই ফ্লেমে ভাজছি, এতে করে কালারটা এসে গেছে, কিন্তু ভেতরে খুব কড়া হয়নি। খুব কড়া করে মাছ ভাজলে মাছ কিন্তু ছিবড়ে মতো হয়ে যাবে, মাছ খেতে ভালো লাগবে না। হাই ফ্লেমে এভাবে মাছগুলো ভাজলে মাছগুলো কিন্তু উপরে ভাজা হবে, ভেতরে নরম থাকবে, খেতে ভালো লাগবে। মাছগুলো আমি তুলে নিয়েছি প্রথম ব্যাচের। এবার দ্বিতীয় ব্যাচের মাছগুলো ঠিক একইভাবে ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হতে হতে আমি এদিকে কি কি লাগছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে পাঁচ ছটা পটল এভাবে লম্বা করে কেটে নিয়েছি, হাফ হাফ ছুলে আর নিয়েছি একটা বড় সাইজের আলু, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। এদিকে আমার দ্বিতীয় ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম আলু আর পটল। আলু পটলগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে লাগাতার নাড়াচাড়া করে আলু পটলগুলোকে ভেজে নেব, যাতে আলু পটলের যে একটা গন্ধ আছে সেটা চলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। আলু পটল ভাজা হতে হতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন বাটিতে নিয়ে নিলাম এক চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার একটু জল দিয়ে মশলাটাকে গুলিয়ে নেব। বন্ধুরা, আমি আজকে যেভাবে আলু পটল দিয়ে রুই মাছ রান্না করছি, এভাবে রুই মাছ রান্না করলে এক থালা গরম ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে, এক দানা ভাতও থালায় পড়ে থাকবে না। এখানে আমি আরও যোগ করে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, এতে ঝাল হবে না আর স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আলু পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এর থেকে আর কড়া ভাজা করব না, এভাবে হালকা ভাজা করব। গায়ে একটু লালচে রং ধরলেই ভাজাটা হয়ে যাবে। এবার আমি আলু পটলগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, নিচে লাইক বাটন আছে, অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, বেল বাটনটা অল করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকমই সহজ আর দারুণ টেস্টি ঘরোয়া রেসিপিগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, যাতে করে আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আলু পটল তুলে নিয়ে আমি আরও এক চা চামচ তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছি সেটা। মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। লাগাতার নাড়াচাড়া করে কষাতে হবে যাতে তলা লেগে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু সম্পূর্ণ স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আর মশলা অবশ্যই লো ফ্লেমে কষাবেন, এতে করে স্বাদটা বাড়বে। হাই ফ্লেমে মশলা কষালে মশলা স্বাদ ভালো হয় না। এবার দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি টুকরো করে কেটে রাখা টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো যোগ করেছি, সাথে একটু নুন দিয়ে দিলাম। এবার টমেটোটাকেও মশলার সাথে আরও এক দেড় মিনিট একটু কষিয়ে নেব লো ফ্লেমে। এতে করে টমেটোর টকটা ছাড়বে আর মশলাটাও টমেটোর মধ্যে মিশে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন প্রায় এক দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে আলু পটলের মধ্যেও মশলাটা ঢুকবে। দেখুন আরও এক দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে জলটা নিজেদের পরিমাণ মতো দেবেন, যতটা ঝোলের আপনাদের প্রয়োজন সেই পরিমাণ বুঝেই দিতে হবে। এটা কিন্তু পাতলা ঝোল হবে, খুব বেশি ঘন হবে না। পাতলা ঝোল হলেই খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি পরিমাণে জল যোগ করেছি। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় তিন চার মিনিট টকবক করে ঝোলটাকে ফুটতে দেব। এতে করে ঝোলের টেস্টটা বেড়ে যাবে। অবশ্যই লো ফ্লেমে ঝোলটাকে ফুটাবেন না, তাহলে ঝোল পানসে ভাব থাকবে, খেতে ভালো লাগবে না। এবার দেখুন প্রায় তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। আলু পটলও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার যোগ করে দিচ্ছি ভেজে রাখা মাছ। হালকা হাতে একে একে মাছগুলোকে এভাবে ডুবিয়ে দিতে হবে। এবার মাছগুলোকে হালকা হাতে ডুবিয়ে নিয়ে ঢাকা দিয়ে এবার ফোটাবো লো ফ্লেমে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিতে হবে। প্রথমে আমরা ঝোলটাকে হাই ফ্লেমে ফুটালাম, তারপরে লো ফ্লেমে মাছগুলোকে সেদ্ধ করতে হবে। এতে করে ঝোলের টেস্টটা বেড়ে যাবে আর মাছের টেস্টটাও ভালো হবে। এভাবে মশলাযুক্ত ঝোলের মধ্যে মাছ ফোটালে লো ফ্লেমে যখন ফোটাবেন ধীরে ধীরে মশলাটা মাছের মধ্যে ঢুকবে, মাছটা খেতে ভালো লাগবে। দেখুন মাছটা চার পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি, এখানেই শেষ হয়ে যায়নি। আমি অন্য একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার আরও এক চা চামচ পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা। এখানে এক চা চামচ পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা আছে, দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব যাতে ভাজা গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ ফোড়নটাকে লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে পাঁচ ফোড়নের গন্ধটা ভালোভাবে মিশবে। হাই ফ্লেমে অবশ্যই ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, কিন্তু মশলার গন্ধটা ভালো আসবে না। দেখুন প্রায় এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি রান্না করে রাখা মাছের ঝোল। মাছের ঝোলটাকে এই তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার হালকা হাতে আরও একবার মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব আর ঢেকে প্রায় ছ সাত মিনিট রেখে দেব। এতে করে এই যে পাঁচফোড়ন আর তেলের গন্ধটা ভালোভাবে মাছের ঝোলের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। সাথেই আমি যোগ করে দিলাম চেরা কাঁচা লঙ্কা তিনটে। এবার ঢাকা দিয়ে ছ সাত মিনিট রেখে দেবো। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে ছয় সাত মিনিট রেখে দেওয়ার পর একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। একেবারে সম্পূর্ণভাবে তৈরি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় মাছের ঝোল, ঠাকুরবাড়ির রান্না, পাঁচফোড়ন রুই। জাস্ট অসাধারণ একটা রেসিপি। আজকের ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই দারুণ টেস্টি কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।